এটাই কিন্তু প্রবলেম, মাল্টিটাস্কিং কিন্তু করা যায় না।
হুম।
এই ইনডোর প্লান্টও কিন্তু আমাদের বাচ্চাদেরকে অনেক, যেমন জেড প্লান্ট, জেড প্লান্টের অক্সিজেনের মাত্রাটা অনেক বেশি, এটা সায়েন্টিফিক্যালি প্রুফ।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
একটাও নতুন কিচ্ছু না, আমরা জানতাম না বলে, ইয়াস, আমরা জানি না বলে আমাদের কাছে নতুন, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
মানে সবই কিন্তু সনাতন। হুম। হুম।
একটু মেডিটেশন, নিজের জন্য দশ মিনিট সকালে সময়, ব্যাস।
এটা ভীষণ ইম্পর্ট্যান্ট, ভীষণ ভীষণ।
সেলফ লাভ ভীষণ দরকার, যেটা আজকাল আমরা অন্যকে ভালোবাসি ভালোবাসি বলে যাচ্ছি, কিন্তু কখনো নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে বলি না যে আমি তোমাকে খুব ভালোবাসি।
নিজেকে ভালো না রাখতে পারলে কাউকে পৃথিবীতে ভালো রাখতে পারবে না।
একদম একদম, আর এটাই আমার কাজ।
Sound, camera, action.
স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা, তোমার আমার স্বপ্ন ঘিরে যত ভয় ভাবনার ভালোবাসা। স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা, তোমার আমার স্বপ্ন ঘিরে যত ভয় ভাবনার ভালোবাসা।
নমস্কার, আমি পিঙ্কি, আপনাদের সবাইকে আবারও welcome জানাচ্ছি UnBakShow স্টার্টআপে। UnBakShow স্টার্টআপ মানে আপনার শুরুর গল্প। আর আজকের এপিসোড আমি শুরুই করছি আমার জীবনের একটি পার্সোনাল অভিজ্ঞতা দিয়ে, যেটা আমার সাথেই ঘটেছে। বিষয়টা কিছুই না জানেন, ত্রিধারা ক্লাব, খুব ফেমাস ক্লাব, একটা এক্সিবিশন অর্গানাইজ করেছে এবং আমি সেখানে নিমন্ত্রিত হয়েছি। বেশ, চলে গেছি। এবার এক্সিবিশনে ঢুকেই আমার মনে হলো আমাকে যেন কিছু একটা জিনিস অ্যাট্রাক্ট করছে। টেবিলের ওপর রাখা ন্যাচারাল কালার্সের এইরকম সুন্দর ক্রিস্টালের ব্রেসলেট। আমার ন্যাচারাল কালার্স বরাবরই ভালো লাগে, তো আমি গুটি গুটি টেবিলের দিকে এগিয়ে গেলাম এবং এই ফার্স্ট টাইম আমি ক্রিস্টাল আগে দেখেছি, কিন্তু হাতে নিয়ে এইভাবে প্রথমবার দেখেছিলাম। এবং আমার সাথে আলাপ হলো মধুমিতাদির। আলাপ করিয়ে দেবো আজকে মধুমিতাদির সঙ্গে। মধুমিতাদি, welcome to UnBakShow startup. কেমন লাগছে বলো?
ভীষণ ভালো লাগছে।
আর আমাকে তো সেই দিন থেকে তোমাকে ভীষণ ভালো লেগেছে এবং মধুমিতাদির থেকে আমি সত্যি মানে হয় না যে নতুন একটা জিনিস, কিন্তু কালার্সগুলো এত ন্যাচারাল এবং এত অ্যাট্রাকটিভ, তো আমি কোনো কিছুর আশা না করেই জানেন আমি মধুমিতাদির থেকে এই দুটো, হ্যাঁ, the turquoise colour.
তোমার এই কালারটা খুব পছন্দ ছিল, হ্যাঁ, তো আমি বললাম ঠিক আছে এটা নাও, দেখো কি হয়।
হুম হুম
আর এটা আমি বললাম, আমি তোমায় সাজেস্ট করলাম যে এটা নাও,
হুম হুম। আচ্ছা, এই এইটাকে কি বলে?
এটা তো ফিরোজা, এটা থ্রোট চাকরাকে অ্যাক্টিভেট করে,
ফিরোজা। হুম, ভীষণ প্রয়োজন, আমাদের যা বকতে হয়।
থ্রোট চাকরা।
হুম, আর এটা হচ্ছে হুম হুম হুম
এটা পাইরাইট, পাইরাইট তো মানি ম্যাগনেট, আর তার সঙ্গে ব্ল্যাক টার্মালাইন, এটার নজরটা এটা কাটে, এ যে কোনো নেগেটিভ এনার্জিকে নিয়ে নেয়, যে কোনো নেগেটিভ এনার্জি।
হুম ও, ওকে। না, বিষয়টা কি হলো যে আমি তো না জেনেই পড়তে শুরু করলাম, কিন্তু পড়ার পর আমি দেখেছি যে বেশ ভালো একটা ফিলিং হচ্ছে এবং কাজকর্মের ফ্লো আমি অবজার্ভ করছিলাম, বেশ কিন্তু বাড়লো। তো আমি ভাবলাম যে আমার যেটা পড়ে দেখে শুনে ভালো লাগে আমি তো সবসময় সেটা আনবক্স করি। তখন মধুমিতাদির সাথে আমার বেশ একটা ভালো রকমই বন্ধুত্ব পূর্ণ একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে এবং আমারও ক্রিস্টাল সম্বন্ধে জানার একটা আগ্রহ তৈরি হয়েছে এবং সেটা কিন্তু হয়েছে মধুমিতাদির জন্য। মধুমিতাদি, একটু বলো, তোমার তুমি মাস্টার্স করেছো বাস্তুতে,
বাস্তুতে আর ভেদিক Numerology আমি রিসার্চ করেছি।
হুম হুম
এছাড়া এই ক্রিস্টাল নিয়ে তো মানে যেহেতু আমি Numerology করেছি আর রেইকি হিলার, আমি রেইকিতে গ্র্যান্ড মাস্টার, তো এই তোমার ক্রিস্টাল ছাড়া তো চলবে না, রেইকি করতে গেলে ক্রিস্টাল লাগবে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর Numerology সাজেস্টই করা হয় ক্রিস্টাল, স্টোন না।
হুম
তো এটা নিয়ে সারাদিন আমার এখন এই চলছে। এছাড়া আমি একটা বিশেষ কাজ করি, সেটা হচ্ছে অ্যাঞ্জেল থেরাপি করি।
হুম
আর এই ক্রিস্টাল দিয়ে আমাদের চক্র হিলিংটা আমি করি।
অ্যাঞ্জেল থেরাপিটা কি মধুমিতাদি?
অ্যাঞ্জেল দিয়ে মানুষের মেন্টাল ফিজিক্যাল হেলথকে আমি ঠিক করার চেষ্টা করি, এনার্জি।
হুম মানে এখন এখন এই বর্তমান সমাজে যেখানে মানুষ ছুটছে, সেখানে ডেফিনেটলি কাজের পাশাপাশি ডিপ্রেশন, নানান ধরনের মেন্টাল অ্যাংজাইটি তৈরি হয়, কারণ মানুষকে আগে থেকে অনেক বেশি মাল্টিটাস্কিং হতে হয়েছে।
হুম, এটাই কিন্তু প্রবলেম, মাল্টিটাস্কিং কিন্তু করা যায় না।
হুম
কেন কি তোমার ব্রেন একটা জিনিসকে নেবে, সেটাকে তোমার ভিতরে সেটাকে আনবে, তারপর আর একটা। আমরা ছুটতে গিয়ে কি করছি, নিজের সত্তাকে হারাচ্ছি, আর সত্তা হারাচ্ছি বলেই কিন্তু ডিপ্রেশনে যাচ্ছি।
হুম
আর তখনই প্রয়োজন পড়ছে এই ক্রিস্টাল হিলিং আর অ্যাঞ্জেল থেরাপি।
হুম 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 হুম
তো এই সেটা দিয়ে আমার এখন সারাদিনের কাজ।
এই অ্যাঞ্জেল থেরাপিটা করতে মানে কটা সিটিং লাগে?
অ্যাঞ্জেল থেরাপির কোনো সিটিং লাগে না, ওটা আমাকে বলা হয়, আমি সেই মানুষটাকে, এখানে একটা কথা আমি বলে রাখি, আমি না ওই অনলাইনে কোনো অ্যাঞ্জেল থেরাপি করি না, কারণ আমি এনার্জিটা একটা মানুষকে দেব, তার এনার্জিটা নেগেটিভ না পজিটিভ সেটা তো আমাকে আগে জানতে হবে, বা তার এনার্জিটা কতটা, সেই কালারের তাকে অ্যাঞ্জেল আমি তৈরি করে দিই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আমি মাইকেলকে নিয়ে কাজ করি, সবাই এখন মোটামুটি জেনে গেছে আমি মাইকেলকে নিয়ে কাজ করি।
হুম
তো আমি এনার্জি করে দিই ওই ক্রিস্টালের অ্যাঞ্জেলটা দিয়ে, তারপরে তাকে দিই, সে নিজেরটা নিজেই হিলিং করে, ওই পর্যন্ত আমার কাজ।
হুম হুম হুম
তারপরে কিন্তু সে নিজেই করে, আর তাকে আর দ্বিতীয়বার আমার কাছে আর আসতে হয় না।
হুম।
অ্যান্ড এটা কোনো ওই অতদিন নয়। এবং এই যখন সে আমাকে বলে যে আমি এই এই প্রবলেমে ফেস করছি, তো আমি বলি হয়তো কখনো জিজ্ঞেস করি তোমার কোন কালারটা ভাল লাগছে, বা তাকে দেখেও তো আমি একটা বুঝতে পারি, তখন তাকে আলাদা আলাদা কালারের আমাদের ক্রিস্টাল আছে অ্যাঞ্জেলের ইয়েতে, তো সেই সেই কালারের অ্যাঞ্জেলটা নিয়ে আমি তাকে প্রাণ প্রতিষ্ঠা করি, করে তাকে ডাকি, ডেকে দিই।
হুম। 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 হুম।
এই যে একটা সময়টা, এটা ডিপেন্ড করে সেই মানুষটার এনার্জিটা কতটা পজিটিভ কতটা নেগেটিভ।
হুম।
এরম অনেক মানুষ এসছে যারা সাড়ে তিন মাস চার মাস পর আমি অ্যাঞ্জেলকে তাদের কাছে দিতে পেরেছি।
আচ্ছা।
আবার এরমও হয়েছে দু তিন দিনের মধ্যেই তারা আমার কাছ থেকে নিয়ে চলে গেছে। এটা মানে অপোনেন্ট, আমার যে সামনে যিনি, যে আমার ক্লায়েন্ট, তার এনার্জির ওপর নির্ভর করছে কিন্তু এই অ্যাঞ্জেল থেরাপি।
আচ্ছা। হ্যাঁ। হুম।
আর ক্রিস্টাল হিলিংও কিন্তু তাই।
আচ্ছা।
ক্রিস্টাল হিলিং আসছে ওই চক্র হিলিং করবার জন্য, এক একটা ক্রিস্টাল যে কালারের যে কালারের চক্র সেই কালারের ক্রিস্টাল।
হুম।
তো এটা সিটিংটা ওইভাবে হয় না।
হুম। আচ্ছা।
যদি অনেক দিনের পুরানো রোগ থাকে তাহলে অনেকগুলো সিটিং করতে হয়, আর যদি মাইগ্রেন বা এই ধরনের হয় তাহলে মোটামুটি দুটো তিনটে সিটিংয়েই কিন্তু সে অনেকটা সুস্থ হয়ে ওঠে।
হুম। আচ্ছা, মাইগ্রেনের মতো এইরকম মানে ডিফিকাল্ট একটা সিচুয়েশন।
আমার নিজের গেছে তো।
মধুমিতাদি, আমাদেরকে একটু বলো যে এই যে তুমি বলছো যে এক একটা কালারের ক্রিস্টাল এক এক রকমের কাজ করে, তো তোমার সামনে তো দেখতে পাচ্ছি এরকম সুন্দর সুন্দর ক্রিস্টালের ব্যান্ডস রয়েছে, তো এক একটা করে আমাদেরকে একটুখানি বলবে?
হুম, আগে প্রথমে একটা যেটা বলবো, বলার খুব দরকার, সেটা হচ্ছে এই এই ক্রিস্টালটাতে দেখো সাতটা কালার আছে, ঠিক আছে?
হুম। হুম। হুম হুম।
এটা সেভেন চক্র হিলিং ব্রেসলেট বলা হয়।
হুম হুম। হুম হুম।
রুট থেকে ক্রাউন, মানে লাল থেকে এই এইখানে শেষ।
হুম।
যদি আমি বলি তাহলে এটা রুট চক্র, তারপরে নাভি চক্র, তারপরে আমাদের যে স্টমাকের যে চক্র সেটা, heart chakra, throat chakra, third eye chakra, crown chakra, এই সাতটা কালারের সাতটা চক্র।
হুম। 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 ওকে।
এই যে বলছিলাম যে কালার দিয়ে হিলিং করা, ধরো কারোর লোয়ার পোর্শনে ব্যথা বেদনা এবং পিরিয়ডসের প্রবলেম বা সন্তানাদি হতে খুব অসুবিধা হচ্ছে, বা তোমার সেক্সুয়ালও কোনো যদি সমস্যা থাকে, তাহলে কিন্তু এই রেড জ্যাসপার আর এই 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 কালারের যে এটা আছে ওটাকেও রেড মানে অরেঞ্জ জ্যাসপারও বলা হয়, তো ওইগুলো ওই দুটো দিয়ে কিন্তু ওই ওই জায়গাটা হিলিং হয়।
হুম। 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 হুম।
এইবার এক একটা প্রবলেমে, যেমন হার্ট চাকরা, কারুর যদি মানে হার্টের সমস্যা থাকে সেটা একটা, বা যে ভীষণ ইমোশনাল, কোনো সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, তাকেও কিন্তু এই গ্রিন অ্যাভেঞ্চুরিন বা গ্রিন জেড দিয়ে হার্ট চাকরাকে কিন্তু অ্যাক্টিভেট করা যায়।
হুম। হুম। হ্যাঁ। হুম।
তখন সে কিন্তু অনেক মানে প্র্যাকটিক্যাল হয়ে যায়, ইমোশনটাকে কম কাজে লাগায়।
আচ্ছা। আচ্ছা।
তো এইটা হচ্ছে মেন আমাদের সাতটা চক্রের সাতটা কালারের সাতটা ইয়ে।
হুম। হুম। হুম।
এরপর আসছি আমি আলাদা আলাদা সব, যেমন এটা হচ্ছে টাই টাইগার I, ঠিক আছে? এর অনেক রকম হয়, এটা রেড হয়, একটা ব্লুইশ হয়, একটা এটা মেন কালার।
আচ্ছা। হুম। হুম। হুম।
এই টাইগার I কি করে, ব্লাড সুগার যাদের আছে তাদের এটা কন্ট্রোল আনে।
হুম। হুম।
এছাড়া তবে তোমার অনেক কিছু খেয়ে নিলে হবে না যে আমি সারাদিন ঘুরে ফিরে খাচ্ছি কিছু করছি না।
না, অবভিয়াসলি। হ্যাঁ।
মোটামুটি সে যদি মানে একটু ফুড হ্যাবিটটা তার যদি ঠিক থাকে তাহলে কিন্তু এই সুগারটাকে কন্ট্রোল করে।
হুম।
এছাড়া লাইফে ক্লারিটি আনে, মানে আমি লক্ষ্য স্থির নেই, তাহলে কিন্তু টাইগার I, মানে আমরা বলি না বাঘের চোখ একটা এ, তো সেই জিনিসটা কিন্তু এটার মধ্যে আছে।
আচ্ছা। হুম। হুম। হ্যাঁ।
এটা ক্যাটস আইয়ের সাবস্টিটিউট। যারা অনেক টাকা দিয়ে ক্যাটস I কিনতে পারছে না কিন্তু তাদের সত্যি লাইফে ক্লারিটি নেই, তারা কিন্তু এইটা।
হুম। হুম।
আচ্ছা, আজকালকার দিনে সবচেয়ে যেটা দরকার সেটা হচ্ছে মানি।
হুম।
মানির জন্য ওয়ান অ্যান্ড অনলি পাইরাইট, এটাকে মানি ম্যাগনেটই বলা হয়, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এছাড়া রিলেশনশিপ, যে কোনো মানে আমাদের লাইফে যে কোনো রিলেশনশিপ, সেটা হচ্ছে রোজ কোয়ার্টস।
হুম। হুম।
সে তোমার হাজব্যান্ড হয় হতে পারে, বাচ্চা হতে পারে, মা বাবা হতে পারে, মানে যাদের সঙ্গে আমাদের ভালোবাসার সম্পর্ক, সেটা হচ্ছে রোজ কোয়ার্টস।
হুম। হুম।
এর কিন্তু বলও পাওয়া যায়, মানে সেটা আমার কাছে আছে।
হুম। আচ্ছা। হুম।
ওগুলো বাড়িতে রেখে সবার এনার্জি হিল করা যায়, আবার এটা তুমি পড়লে বা যে পড়ছে তার ক্ষেত্রে কাজ হয়।
হুম। হুম।
আচ্ছা, এটা হচ্ছে সিট্রিন। এইটা হচ্ছে যাদের বুটিক আছে বা সোনার রূপোর দোকান কাজ খুব একটা ব্যবসা চলছে না, তাদের ক্ষেত্রে এইটা।
হুম। হুম। হুম।
এটা সিট্রিন দুটো কাজ করে, এক তো মা লক্ষ্মীর রঙই হচ্ছে হলুদ, আমরা জানি, তো সেই ওই লক্ষ্মীর দিকটা অনেকটা করে।
হুম। হুম। হুম।
আর একটা হচ্ছে গ্যাস অম্বল যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু এইটা ভীষণ কাজ করে। এটা যেমন হচ্ছে ক্লিয়ার কোয়ার্টস, অনেকে স্ফটিক বলে, স্ফটিক আজকাল পাওয়া যায় না, দেবে না তোমাকে, এটা ক্লিয়ার কোয়ার্টস।
হুম। হুম।
এটার কাজ হচ্ছে সান এনার্জি আছে, যে কোনো নেশা যাদের আছে, ড্রাই বলো এ বলো, সেই নেশা থেকে কাটাতে আজকাল ইয়াংদের জেনারেশনদের জন্য এটা ভীষণ দরকার।
হুম। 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 ভীষণভাবে দরকার।
আর একটা হচ্ছে ভয় কাটে। ভয় মানে ধরো কোথাও একটা ইন্টারভিউ দিতে গেছে, ভয় একটা হয় না যে আমি বোধহয় এটা পাবো না, ইয়াস, সেইটা কাটাতে কিন্তু এটা ভীষণভাবে মানে ইয়ে করে।
হুম হুম, একটা অ্যাংজাইটি। হুম।
আর একটা এটা হচ্ছে লেপিস।
হুম।
লেপিস হচ্ছে আমাদের থার্ড আই চক্রকে অ্যাক্টিভেট করে, ফার্স্ট কাজ।
হুম।
সেকেন্ড হচ্ছে লেফি যাদের স্যাটার্ন ডাউন, অনেকে বলে না শনির দশা চলছে, এই হচ্ছে এই হচ্ছে, এইটা হচ্ছে তো সেই এটা এটা সবচেয়ে কস্টলি ক্রিস্টাল।
হুম। হুম।
এটা পৃথিবীর একদম সবচেয়ে করে থাকে, মানে একদম তলায় থাকে এই ক্রিস্টাল।
হুম। হুম।
এটা শুধু যে স্যাটার্নকে করে তা নয়, আর একটা করে তোমাকে একটু নীতি মানে তুমি চাইলেও ভুল কাজ করতে পারবে না, তোমাকে কিন্তু সেই দিক থেকে করে।
ওকে।
এবার এর কিন্তু eight M M, ten M M, twelve M M, twenty M M এরম বিভিন্ন আছে।
হুম। হুম।
খুব বয়স্কদের এইট এম এমটাই আমি সচরাচর সাজেস্ট করে থাকি, যারা খুব অ্যাক্সিডেন্ট হচ্ছে, পড়ে যাচ্ছে, ঠিক আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা ভীষণ কাজ করে।
হুম।
আর আমি যেটা বললাম সেভেন চক্রের মধ্যে তো সবই আছে। আর যেটা এইটা বলি, তোমার হাতে যেটা রয়েছে ফিরোজা, এটাকে বলা হয় সব ক্রিস্টালের ক্রিস্টাল, ঠিক আছে।
হুম। হ্যাঁ। হুম। হুম।
এটা দেখবে অনেক সেলিব্রিটির হাতে কিন্তু এই জিনিস আছে। তা ইয়াস Yes yes Yes.
হ্যাঁ, সলমান খানের হাতেই আছে। yes.
তো এইটা কিন্তু সত্যি সত্যি দেখো আমার হাতেও আছে কিন্তু, তো এটাকে বলা হয় ক্রিস্টালের ক্রিস্টাল, মানে হেড ক্রিস্টাল এটাকে বলা হয়।
<chuckles> হুম। হুম
কোনো কিছু না পরে যদি শুধু এইটা আর এইটা পরা যায় তাহলেই কিন্তু লাইফে অনেক অনেক অগ্রগতি হয়।
হুম
কারণ তুমি তো এক গাদা পড়তে তোমার ভালো লাগবে না, তো সেই জন্য।
হুম
এছাড়া আরও বহু আছে, অ্যামিথিস্ট আছে, হেলথ ওয়েলথ প্রসপেরিটি। অ্যামিথিস্টের এই যে গাছটা দেখছো, এই গাছও কিন্তু ওই একই কাজ করে।
হুম হুম মানে এটা ওকে।
হ্যাঁ, এটা অ্যামিথিস্টেরই গাছ।
হুম।
এটা কি করে, এই হেলথ ওয়েলথ প্রসপেরিটি এটা বাড়ির সকলের, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো বাড়িতে রাখারও এটা এনার্জি, প্রচণ্ড এনার্জি পজিটিভ করে দেয়। এই প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা গাছ আছে, আমি সবগুলো আনতে পারিনি।
হুম হুম হুম।
ওই যে আর একটা দেখছো, ওটাতে দেখো তিন চারটে কালার রয়েছে।
না না। হুম
এখানে দেখো পাইরাইট আছে, গ্রিন অ্যাভেঞ্চুরিন আছে, টাইগার I আছে আর সিট্রিন আছে।
হুম হুম
এটা কিন্তু ব্যবসার জায়গায় রাখা এবং বাড়িতে ভীষণভাবে পজিটিভ এনার্জি দেয়।
হুম
এরম সেভেন চক্র হিলিংয়েরও কিন্তু গাছ আছে। বাড়িতে যদি বয়স্ক থাকে, বাচ্চারা থাকে, তাদের শরীরে খুব অসুস্থ আছে আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই গাছগুলো কিন্তু বাড়ির এনার্জিকে খুব পজিটিভ করে দেয়।
হুম হুম। আচ্ছা, মানে ধরো যে এখানে বাচ্চাদের পড়াশোনা হচ্ছে।
হুম, গ্রিন অ্যাভেঞ্চুরিন, ওই যে গ্রিন কালারের, ওর আলাদা গাছ আছে, আবার সেভেন চক্র রাখা যেতে পারে।
আচ্ছা। হুম।
কারণ আমরা তো জানি না কোন চক্রটা কার দুর্বল।
আচ্ছা। হ্যাঁ।
আমরা দেখছি বাচ্চাটা পড়াশুনো করছে না, কিন্তু হতে তো পারে যে তার মানসিক দিকটা প্রচণ্ড চঞ্চল, সেজন্য সে বসতে পারছে না।
হুম। হ্যাঁ।
হতে তো পারে তার অ্যাংজাইটি আছে, হতে তো পারে তার লোয়ার পোর্শনে কোনো সমস্যা আছে, কিছু তো একটা আছে।
কারেক্ট। হুম
হতে পারে সে অন্যদের দেখে বড্ড বেশি ইনফ্লুয়েন্স হচ্ছে, ইমোশনাল বেশি, কিন্তু আমরা একটাই চোখের সামনে দেখতে পাচ্ছি ও পড়াশোনায় বসছে না।
হুম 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 হুম
তাহলে গ্রিন অ্যাভেঞ্চুরিন দিয়ে দিলাম, ঠিক আছে, সে পড়াশোনায় বসবে, কিন্তু তার যদি অগ্রগতি চায় তাহলে সেভেন চক্র, কারণ অটোমেটিক চক্র হিল হয়ে যায় তো।
হুম। ওকে। মানে এটা কি বাচ্চারাও ইউজ করতে পারে?
হ্যাঁ, ন দশ বছরের পর আমি দিই না সচরাচর, আমি আঠেরো উনিশ না হলে দিই না।
হুম
আমি বলেছি বাড়িতে রাখো, গাছ রাখো, গাছের এনার্জি অনেক পজিটিভ।
হুম হুম।
এছাড়া আমি যেটা মেন কাজ করি, যেহেতু আমি স্পিরিচুয়াল হিলার, আমি গাছগাছালি দিয়েও কিন্তু কাজ করি, সবসময় যে ক্রিস্টাল দিয়ে কাজ করি তা নয়।
আচ্ছা। গাছগাছালি দিয়ে কিরকম?
মানে এই ইনডোর প্লান্টও কিন্তু আমাদের বাচ্চাদেরকে অনেক, যেমন জেড প্লান্ট, জেড প্লান্টের অক্সিজেনের মাত্রাটা অনেক বেশি, এটা সায়েন্টিফিক্যালি প্রুফড।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো এর এর ক্ষেত্রে কি হয়, আমাদের মানে ব্রেনেতে অক্সিজেনটা অনেক বেশি দ্রুত ও দিতে পারে। আমরা অনেক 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 অক্সিজেন ঘরের মধ্যে পাই।
হুম হুম
এর এর এই জেড প্লান্টও কিন্তু আমাদের বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে অনেক অনেক কাজ করে।
হুম হুম
এবং একটা জেড প্লান্ট মেডিটেশন আছে, সেই জেড প্লান্ট মেডিটেশনটা যদি, ওটা আবার বাচ্চাদেরও করানো যায়, সে চার বছর থেকে আঠেরো বছর, কারণ যেহেতু আমি ক্রিস্টালটা তাদের সাজেস্ট করি না, তো এই জেড প্লান্ট যেটা থেরাপিটা দিয়ে কিন্তু ছোট ছোট বাচ্চারাও কিন্তু পড়ায় মনোযোগী হয়ে যায়।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো তার জন্য তো আমার কাছে আসতে হবে, বুঝতে হবে, বসতে হবে, করতে হবে।
এটা জেড প্লান্ট মেডিটেশনটা, এটা কিন্তু আমি একটা ভীষণ নতুন একটা জিনিস জানলাম।
না, এগুলো এগুলো কিন্তু সব পুরাতন, একটাও নতুন কিচ্ছু না।
হুম।
আমরা জানতাম না বলে, ইয়াস, আমরা জানি না বলে আমাদের কাছে নতুন।
মানে সবই কিন্তু সনাতন। হুম। হুম।
আর তোমাকে যদি সহজে একটা গাছ দিয়ে বলে দিই তাহলে আমার ব্যবসা চলবে কি করে?
<laughs>
সেই জন্যই কেউ বলেনি। কিন্তু সেইখানেই অন্যের সঙ্গে আমার ডিফারেন্স।
সেই।
আমি মানুষকে বলি একবার আসো কষ্ট করে, আর দ্বিতীয়বার যেন আমার চৌকাঠে তোমাদের আসতে না হয়।
হুম। না না, সেটা মানে
ভালোভাবে উন্নতি করো, সবাই ভালো থাকো, এটাই আমার মোটিভ।
অ্যাবসলিউটলি না, মানে এটা এটাই কিন্তু আমার সাথে হয়েছিল। মানে আমিও মধুমিতাদিকে একদিন চিনতাম না, কিন্তু আহ, ওই একটা মানে পথেই হয় মানুষ চেনা।
মানে বারবার আমার কাছে আসতে হবে না।
হুম। তো তারপর আমি যখন এই ক্রিস্টালটা পড়ি, I had a very good feeling.
ওটা বললাম তো, ক্রিস্টাল সবসময় তোমাকে পজিটিভ করে দেবে। হয়তো কাজটা হলো না, তুমি জানো না যে ক্রিস্টাল তোমার পয়সার দরকার, তুমি একটা ক্রিস্টাল পরে ফেলেছো, কিন্তু ওটা পয়সা দেবে না, কিন্তু তোমাকে পজিটিভ করে দেবে।
হুম। হুম। না।
ওটার কোনো ব্যাড এফেক্ট তোমার মধ্যে পড়তে দেবে না।
হ্যাঁ। না, আমি যেমন মেডিটেশন করি, I practice Buddhism, তো সেই হ্যাঁ, তো সেই কারণে আমি দেখলাম যে মানে it's somehow like মানে ইট ওয়াজ planned by universe যে তোমার সাথে।
ও দারুণ দারুণ দারুণ। আর ওদের, ওরা তো ভীষণ মানে, ওরা ক্রিস্টাল তো ভীষণ মানে।
হ্যাঁ, হ্যাঁ, ন্যাচারাল হিলিং ভীষণ।
ইয়েস, এবং এগুলো তো প্রত্যেকটি ন্যাচারাল এলিমেন্ট, তো তোমার হিলিং তো খুব ভালো হবে।
আচ্ছা, আমি অনেকক্ষণ ধরে না এইগুলো দেখছি, এটা এটা আচ্ছা, এটা একটু আমাকে বলো।
এগুলো সেলফ হিলিংয়ে কাজ করে, মানে এগুলো এনার্জাই, এগুলো আমি এনেছি বলে এগুলো এখন এনার্জাইজ করা নয়, এগুলোকে আমি এনার্জাইজ করে দিই।
হুম।
এগুলো ধরো ওই যে বললাম মাইগ্রেন আছে যদি হয়, তাহলে এই যে এইটা বলি যদি আমি, তো লেপিস দিয়ে বললাম না মাইগ্রেনটা, এটা সেলফ হিলিং হয়, একটা পদ্ধতি আছে, এটা দিয়ে ওই চক্রটাকে হিলিং করতে হয়।
হুম। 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 হুম।
সে এগুলো প্রত্যেকটি সেলফ হিলিংয়ের কাজ করে, প্রত্যেকটি।
হুম। হুম।
তোমার রিলেশনশিপ ভালো নয়, তোমার নিজের মধ্যে একটা নেগেটিভ আছে, তোমার কাউকেই পছন্দ হচ্ছে না, বা এরম ধরনের প্রচুর, বা তুমি খুব খিটখিটে হয়ে যাচ্ছ, তখন এই রোজ কোয়ার্টজ, এগুলো প্রত্যেকটি সেলফ হিলিংয়ের জন্য আনা।
হুম। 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 হুম।
যেমন এইটা হচ্ছে অ্যামিথিস্ট, এটা ক্রাউন চক্রকে রিপ্রেজেন্ট করে।
হুম। হুম।
প্রচণ্ড মাথা গরম, জিনিসপত্র ভেঙে ফেলছে, তারা কিন্তু এটা দিয়ে সেলফ হিলিং করতে পারে।
হুম।
তার একটা প্রসেস আছে, সেই প্রসেসটা দিয়ে হয়।
আমার একটা প্রশ্ন আছে যে যে কোনো মহিলাদেরই একটা টাইমের পর একটা ম্যানোপজের সমস্যা আসে, সো সেই সময় কি ক্রিস্টাল কোনোভাবে হেল্প করতে পারে?
হ্যাঁ, রেড জ্যাসপার হেল্প করে। আর এছাড়া বলবো একটু মেডিটেশন করো।
আচ্ছা। হুম।
হ্যাঁ, বেশ কিছু মেডিটেশনের বেশ কিছু স্টেপ আছে যেগুলো আমি এখন শেখাচ্ছিও, তো সেইগুলো করলে কিন্তু ওই তোমার ওই যে অনেকে বলে কি হট ফ্ল্যাশ হচ্ছে, ডিপ্রেশন হচ্ছে, কিচ্ছু হয় না, ওগুলো একটা ভুল বার্তা আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
আচ্ছা। হুম। ওকে। হুম। হুম।
একটু মেডিটেশন, নিজের জন্য দশ মিনিট সকালের সময়, ব্যাস।
এটা ভীষণ ইম্পর্ট্যান্ট, ভীষণ ভীষণ।
সেলফ লাভ ভীষণ দরকার, যেটা আজকাল আমরা অন্যকে ভালোবাসি ভালোবাসি বলে যাচ্ছি, কিন্তু কখনো নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে বলি না যে আমি তোমাকে খুব ভালোবাসি।
নিজেকে ভালো না রাখতে পারলে কাউকে পৃথিবীতে ভালো রাখতে পারবে না।
একদম একদম। আর এটাই আমার কাজ, যে তুমি নিজেকে ভালো রাখো।
আচ্ছা, কেউ যদি তোমার কাছে এরকম হিলিং শিখতে চায় বা তোমার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে সে কি করবে?
আমার তো যাদবপুরে আমার চেম্বার, আর এছাড়া চন্দননগরে আমার মেন ব্রাঞ্চ।
মানে তোমার ওকে, আচ্ছা, এবং তোমার চেম্বারের কন্ট্যাক্ট অ্যাড্রেস, তোমার টেলিফোন নাম্বার, যোগাযোগের সমস্ত মাধ্যম আমরা কিন্তু আনবাক্সোর এই স্টার্ট আপ এপিসোডের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তুমি কি ক্লাসও নাও শুনেছি?
হ্যাঁ, ক্লাসও নিই। আর এখানে একটা কথা বলি, অনেকেই স্পিরিচুয়াল ভাবলে ভাবে কি যে তাহলে বোধহয় আমাকে সারাদিন পুজো আর্চা করতে হবে বা আমাকে সাত্ত্বিক আহার করতে হবে, তা না হলে ওটা তো একটা পার্ট।
হুম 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 হুম
সাত্ত্বিক আহার করলে কি হয় জানো, আমার ভিতর থেকে এনার্জিটা পজিটিভ থাকে, এছাড়া কোনো কিছু না।
হুম হুম
আমি যখন মরা মাছগুলো খাচ্ছি আমার এনার্জি নষ্ট হচ্ছে, এটা তো একদম, এটা সত্য কথা, এটা তো কোনো বিকল্প নেই।
হুম হুম
কিন্তু তার মানে এই নয় কি তুমি ওইটা খাচ্ছ বলে তোমার এনার্জিটা পজিটিভ করা যাবে না, কিছুদিন তোমাকে ওই থেকে বিরত থাকতেই হবে।
হুম হুম
তারপর তুমি প্রসেসে করো, তোমার তুমি সত্যি ভালো থাকবে।
হুম
এবং এটাই আমি মানুষকে বলছি, আসো এসে দেখো, নিজেদের জিনিসগুলো নিজেরা ইয়ে করো।
হুম হুম
তো আমি ক্লাস তো সব বিষয় নিই, যেমন Numerology রও নিই, রেইকিরও নিই, অ্যাঞ্জেলেরও নিই, সব কিছুরই আমি ক্লাস করাই।
হুম হুম। আরেকটা তথ্য আপনাদের জানিয়ে রাখি, যে ক্রিস্টালগুলো আমরা পড়ছি সেগুলো কিন্তু শুধুমাত্র পড়ে থাকলেই হয় না, কারণ রেগুলার বেসিসে সেই ক্রিস্টালগুলোকে চার্জও করতে হয় এই রকম ক্রিস্টাল চার্জিং প্লেটের মাধ্যমে। এটা নিয়ে একটু বলো।
হ্যাঁ, এটা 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 হচ্ছে এই ক্রিস্টালগুলোর চার্জিং প্লেট।
হুম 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 হুম
এটাকে চার্জ করতে হয় না, এটা ঠাকুরের আসনে রেখে দাও, দিয়ে এটা তুমি ধরো অনেকে আছে না যে অ্যাংজাইটি হয়, মানে পড়েছে, পড়ে কোথাও একটা গেছে, গিয়ে ভাবছে যে বোধহয় আমার ওগুলো বোধহয় এনার্জি নষ্ট হয়ে গেছে, তুমি সেটা এসে রাত্রিরে দিয়ে দাও, এনার্জাইজ হয়ে যাবে।
হুম হুম হুম
এছাড়া পূর্ণিমার আলোতেও কিন্তু ক্রিস্টাল গঙ্গা জল আর পিঙ্ক সল্ট দিয়ে ডুবিয়ে রেখে সেভাবেও এনার্জাইজ করা যায়, কিন্তু অনেকের পূর্ণিমার টাইমটা মনে থাকে না, হয় না, সেই জন্য এই চার্জিং প্লেটে অলওয়েজ কিন্তু ক্রিস্টাল চার্জ দেওয়া যায়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। এবং ক্রিস্টাল কিন্তু রাত্রিবেলা পরে শুতে নেই, এটা
হ্যাঁ হ্যাঁ, না পড়ে আর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন।
তাই?
হ্যাঁ, ইয়েস, আমি তো সাত বছর ধরে পড়ে আছি।
ওকে, এটা নিয়েও একটা মিথ ছিল।
হ্যাঁ ছিল, এটা অনেকে কারণটা বলতে পারে না, বাট সাবকনসিয়াস মাইন্ড আমরা যখন জেগে থাকি তখনও জেগে থাকে, আমরা যখন ঘুমিয়ে থাকি তখনও কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ড কিন্তু জেগে থাকে, ওটার কিন্তু কোনো বিরাম নেই।
হুম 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 হুম
আর এনার্জি কিন্তু ওই দেয়, কনসিয়াস মাইন্ড কিন্তু আমাদের কোনো রকম এনার্জি দেয় না।
হুম
তো আমি যে কারণে পড়েছি সেটা যদি রাত্রেই যদি খুলে রাখলাম তাহলে আমার এনার্জিটা তো অন্যদিকে চলে গেল।
হুম হুম।
তো সব সময় পড়ে থাকো, খালি ওই পূর্ণিমার দু তিন মাস অন্তর পূর্ণিমা যেদিন চার্জ করবে সেদিন, আর যদি এটার উপর দেয়া রাখা হয় তাহলে সেদিন।
আচ্ছা। হুম। মানে এটা কি রেগুলার বেসিসে চার্জ করতে হয় না?
না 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 না,
এটা কতদিন অন্তর অন্তর?
ওই যদি যদি সে খুব নেগেটিভ হয় তাহলে তার মাসে একবার দুবার তো চার্জ করতেই হবে, তখন এটা দরকার।
হুম হুম হুম
আর আমি তো যেগুলো এনার্জাইজ করে দিই, আমি বলি তিন চার মাস পরে এতে রাখো, নয়তো আমার কাছে মুনলাইটে ওয়াটার আছে, আসো এসে নিয়ে গিয়ে ওগুলোকে ধুয়ে চার্জ করে নাও।
হুম হুম।
আমার কাছে মুনলাইট ওয়াটারও পাওয়া যায়।
ওকে, ওকে। এবং এটা নিয়ে তোমার লেখা একটা বইও আছে, সাফল্য।
সাফল্য,
সাফল্য পেতে চান তাহলে মধুমিতাদির লেখা সাফল্য বইয়ের খোঁজ করুন এবং তোমার কাছেই পেয়ে যাবে।
হ্যাঁ একদম আমার কাছে পেয়ে যাবে।
হুম।
আর পিঙ্কি, এখানে আমি একটা ছোট্ট কথা তোমার অনুমতি নিয়ে বলতে চাই, সেটা হচ্ছে আমার একটা প্রসাদী হেসেল আছে।
নিশ্চয়ই। আ
প্রসাদীর নাম হেসেলের আমার কাজটাই হচ্ছে যারা বাড়িতে ঠাকুর রেখেছে কিন্তু ভোগ দিতে পারে না বিভিন্ন কারণে, তাদের পরিকাঠামো নেই, তো আমি তাদের শুধু নো গার্লিক নো অনিয়ন, আর এটা কিন্তু যে বাসনপত্র যে ইউটেন্সিলস যে হয় সম্পূর্ণটা কিন্তু সাত্ত্বিক, কারণ আমি নিজে একজন সম্পূর্ণ সাত্ত্বিক আহার করা মানুষ এবং ওই তো আমি নিজে রান্না করি এবং বাড়িতে তাই সেগুলোকে আমি ডিস্ট্রিবিউট করি।
হুম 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 হুম।
নাম হচ্ছে প্রসাদী হেসেল। যদি তোমাদের কারুর মনে হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে ওই একই নাম্বারে যোগাযোগ করতে পারে, পেয়ে যাবে।
অসম্ভব ভালো। হুম হুম। না।
এবং আমি দিচ্ছি, অর্ডার দিচ্ছিও, মানে মানুষ নিচ্ছেও এবং ভগবানের আশীর্বাদে খুব খুশিও হচ্ছে তার জন্য।
হুম। হ্যাঁ, নিশ্চয়ই। মানে অনেক সময় বাড়িতে ভোগ রান্না করার প্রয়োজন পড়ে, কিন্তু সেই মানে পারে না।
পারে না, পরিকাঠামো নেই, বা অনেক বয়স্ক আছে তারা পারে না, বা একই জায়গায় ভাবছে রান্নাঘরে এইতে আবার ঠাকুরের ভোগ হবে, তো সেই জন্য ওদের উদ্দেশ্যে আমার এইটা যে প্রসাদী হেসেল।
হ্যাঁ, একদম। হুম হুম হুম। আচ্ছা, আহ, আমি এমন একজন মানুষ যে সাতে পাঁচে থাকি না, কিন্তু যেই তুমি Numerology র কথা বললে, পাঁচ আর সাতটা কি খুব ইম্পর্ট্যান্ট একটা নাম্বার?
হুম, সব নাম্বারই খুব ইম্পর্টেন্ট, বাট পাঁচটাকে ব্যালেন্সিং নাম্বার বলা হয়, Because এক থেকে চার, মাঝখানে পাঁচটা পড়ছে, আবার ছয় থেকে নয়, তাই চার আর চার মাঝখানে পাঁচ, আর এটা বুধের সংখ্যা, বুধ, হ্যাঁ, তো ওই জন্য গ্রিন কালার, যাদের বুধ উইক তাদের ওই গ্রিন অ্যাভেঞ্চুরিন, বুধ মানে গণেশ, ওদের কালার হচ্ছে গ্রিন, বুধ গ্রহকে আমাদের গ্রিন কালারের সঙ্গে ধরা হয়েছে।
হুম। আচ্ছা। হুম। মাঝখানে পাঁচ। হুম হুম। তাই? আচ্ছা। হুম হুম হুম
আর সে আমাদের চক্রেরও কিন্তু হার্ট চক্র হচ্ছে গ্রিন, তা কোথাও না কোথাও সবেরই দেখো একটা কানেকশান।
হুম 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 হুম। সত্যিই তাই।
এটা পাঁচ, আর সাত হচ্ছে মেন সংখ্যা, সাত সমুদ্র, সাতটা রং, সাতটা সুর, সাতটা তোমার ওই কি বলে চক্র, সবই তো রামধনুর রং সাতটা, তা সাতের ভ্যালু দেখো।
হুম হুম। হ্যাঁ। হুম। আর তুমি সাথে আছো বলে এত ভরসা পাচ্ছি। মধুমিতা দি, সত্যি তাই, এবং একসাথেই থাকবো।
তো সাতের অনেক ইয়ে। হ্যাঁ একদম একদম, এবং সবাইকে সাথে নিয়ে থাকবো।
হুম। তো এতক্ষণ ধরে আপনারা যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে বলি যে আপনার কাছেও যদি এরকম কোনো স্টার্ট আপ আইডিয়াস থাকে, প্লিজ নিজের মধ্যে সেটাকে বটল আপ করে রাখবেন না। যোগাযোগ করুন আমাদের UnBakShow স্টার্টআপের এই নাম্বারে এবং চলে আসুন আমার সাথে কথা বলবেন, আড্ডা মারবেন এবং আপনার ভেঞ্চার সম্বন্ধে UnBakShow স্টার্টআপের মাধ্যমে জেনে যাবে গোটা দুনিয়া। কারণ UnBakShow স্টার্টআপ হলো আপনার শুরুর গল্প। ভালো থাকবেন, ভালো রাখবেন।
স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা। স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা। তোমার আমার স্বপ্ন ঘিরে যত ভয় ভাবনার ভালোবাসা। স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা। তোমার আমার স্বপ্ন ঘিরে যত ভয় ভাবনার ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।